প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে একটা আলাদা জগতে, বুঝতেই পারছো কোন জগতে আছি, সেই জগতে আজকে ক্লাস শুরু করা যাক। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট, লীলা রয়ের প্র্যাকটিস সেট থেকে জিকে। তো শুরু করছি, স্কিপ করবে না, দেখতে থাকবে। এবং যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য রেডি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, তাদের জন্য খুবই উপকারী। শুধু জিকে নয়, সেই সেট থেকে ম্যাথগুলো করানো হয় এবং জিকেগুলো করানো হয় এবং রিজনিংগুলো করানো হয়। তো স্টার্ট করছি। এক আর দুই দুটো কোশ্চেন আছে এখানে দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন, সম্প্রতি দুই হাজার চব্বিশ সালে মাইকেল দালাগ্র্যান্ড অ্যাবেল প্রাইজ পেলেন, তিনি কোন দেশের নাগরিক? ফ্রান্সের। সি নম্বর অ্যান্সার ফ্রান্সের। দুই নম্বর, গত দোসরা এপ্রিল দুই হাজার চব্বিশ ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হলো কোন দেশ? তাইওয়ান। সি নম্বর অ্যান্সার তাইওয়ান। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর আর ছয় নম্বর। পাঁচ নম্বরে বলেছে কোন governor general Fort William College স্থাপনা করেন? আঠারোশো সালে ওয়েলেসলি। এ নম্বর অ্যান্সার। বাকি দেখো, লর্ড কার্জনের সময় প্রথম রেল বোর্ড গঠন হয় উনিশশো পাঁচ সালে এবং লর্ড কার্জনের সময় বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে। আর লর্ড রিপন প্রথম কারখানা অধিনিয়ম লর্ড রিপনের সময় হয় এবং নিয়মিত জনগণনা যেটা চালু হয়েছিল লর্ড রিপনের সময়। তো পাঁচের অ্যান্সার হচ্ছে এ নম্বর ওয়েলেসলি। ছয় নম্বর, নিম্নের বিকল্পগুলি থেকে বেমানান শব্দ নির্বাচন করো, উত্তর হচ্ছে মেন্ডেল। বাকিগুলো দেখো টরিসেলি, আর্কিমিডিস, বয়েল, এদের থেকে সব থেকে আলাদা সি নম্বর মেন্ডেল, উত্তর ছয়ের সি নম্বর। নেক্সট দুটো এগারো নম্বর আর বারো নম্বর। এগারো নম্বর প্রশ্নতে বলেছে ভারতের কোথায় গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন? চম্পারণ, উনিশশো সতেরো সালে ভারতে। দক্ষিণ আফ্রিকায় করেছিল, কিন্তু ভারতে যেটা সেটা হচ্ছে চম্পারণ। চম্পারণ কোথায় অবস্থিত? বিহারে, চম্পারণ জেলা। উনিশশো সতেরো সালে শুরু করেছিল, ডি নম্বর অ্যান্সার। বাকি ডান্ডি উনিশশো ত্রিশ সালে ডান্ডি অভিযান। বারো নম্বর প্রশ্ন, কোশ্চেন স্থানে সঠিক বিকল্পটি বসাও। এখানে সমাধিস্থল দিয়েছে রাজঘাট মহাত্মা গান্ধীর সমাধিস্থল, তাহলে বীরভূমি কার হবে? রাজীব গান্ধীর সমাধিস্থল। এ সি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, জওহরলাল নেহরু তার সমাধিস্থল হচ্ছে শান্তিবন, জগজীবন রাম সমতাস্থল, ইন্দিরা গান্ধী শক্তিস্থল। বারোর উত্তর হচ্ছে রাজীব গান্ধী বীর। সতেরো নম্বর প্রশ্নটা দেখো, A Tale of Two Cities কার লেখা? A Tale of Two Cities হচ্ছে চার্লস ডিকেন্সের। তারপরেও আছে অলিভার টুইস্ট, ডেভিড কপারফিল্ড, এগুলো সব চার্লস ডিকেন্সের লেখা। তার মধ্যে আরেকটা আছে The God of Small Things, কার লেখা? অরুন্ধতী রায়ের লেখা। অরুন্ধতী রায়ের লেখা এই ইম্পর্টেন্ট বইটাও আসে যে গড অফ স্মল থিংস কার লেখা? অরুন্ধতী রায়ের লেখা। সতেরোর হচ্ছে উত্তর হচ্ছে চার্লস ডিকেন্স। কি কি বই বললাম? A Tale of Two Cities, Oliver Twist R David Copperfield, Charles ডিকেন্সের। Next প্রশ্ন, কোন প্রণালী দ্বারা অস্ট্রেলিয়া থেকে তাসমানিয়া বিচ্ছিন্ন? ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক সেটে পাওয়া যায় এই প্রশ্নটা। উত্তর হচ্ছে ব্যাস প্রণালী। এ নম্বর অ্যান্সার ব্যাস প্রণালী। বাকি আরেকটা আছে দেখো ডি নম্বরে বেরিং প্রণালী, সেটা হচ্ছে এশিয়া এবং উত্তর আমেরিকার সাথে উত্তর আমেরিকার মধ্যে আলাদা, মানে বিচ্ছিন্ন করা হয়েছে এই বেরিং প্রণালী দ্বারা। এই প্রশ্নের উত্তর হচ্ছে ব্যাস প্রণালী, অস্ট্রেলিয়া থেকে তাসমানিয়া বিচ্ছিন্ন, ব্যাস প্রণালী এ নম্বর।
উনত্রিশ নম্বর হচ্ছে কোনটি তেজস্ক্রিয়তার একক? এখানে দেখো তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকুরল, কিন্তু এখানে বেকুরল তো নেই, এখানে কিউরি দেওয়া আছে। সি নম্বর, বি নম্বর অ্যান্সার, তেজস্ক্রিয়তার একক হচ্ছে কিউরি। এখানে সিজিএস, কিন্তু সিজিএস পদ্ধতিতে তেজস্ক্রিয়তা রেডিও অ্যাক্টিভিটি যেটা, তার এসআই সিজিএস ইউনিট হচ্ছে কিউরি, আর এসআই পদ্ধতিতে অ্যান্সার হচ্ছে বেকুরল। সবসময় মনে রাখবে সিজিএসটা কিউরি, কিউরি। উনত্রিশের বি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে নেক্সট প্রশ্ন, রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? দার্জিলিং। এই প্রশ্নটাও সেটে পাওয়া যায়, তবে এই প্রশ্নগুলো কিন্তু রাজ্য সরকারের পরীক্ষাতে রাজ্য সরকারের প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো কিন্তু বেশি করে মনে রাখার প্রয়োজন, কারণ রাজ্য সরকার যখন প্রশ্ন করে, মানে পরীক্ষায় প্রশ্ন দেয়, তখন কিন্তু রাজ্য সরকারের ম্যাক্সিমাম প্রশ্ন যেগুলো খুব ডিপলি থাকে। তো এর উত্তর হচ্ছে রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি দার্জিলিংয়ে অবস্থিত, বি নম্বর অ্যান্সার। আটত্রিশ নম্বর প্রশ্ন, কত সালে হাওড়া ব্রিজ জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়? এই প্রশ্নটা কিন্তু এর অনেক সেটে পাওয়া গেছে, যেরকম ফুড এশিয়ার সেটে ছিল এই প্রশ্নটা। তো উত্তর হচ্ছে উনিশশো তেতাল্লিশ সাল। উনিশশো তেতাল্লিশ সালে হাওড়া ব্রিজ জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল, সি নম্বর অ্যান্সার।
রেডি, চলো।
বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা। উত্তর হচ্ছে চুয়াল্লিশতম সংবিধান সংশোধন উনিশশো আটাত্তর সালে বাদ দিয়ে সেটাকে কোথায় রেখেছে? তিনশোর এ বা ক, তিনশোর এ বা ক তে রাখা হয়েছে। বিয়াল্লিশের উত্তর হচ্ছে সি নম্বর অ্যান্সার। ফর্টি সেভেন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অ্যাটর্নি জেনারেল সম্বন্ধে উল্লেখ আছে? উত্তর হচ্ছে ছিয়াত্তর নম্বর অনুচ্ছেদ সাতচল্লিশের এ নম্বর অ্যান্সার। একান্ন নম্বর, ব্যাকটেরিওফাজ, আমরা পড়েছি না জীবন বিজ্ঞানে, ব্যাকটেরিওফাজ কি? এক, একটি উপকারী ভাইরাস। তো ব্যাকটেরিওফাজ হলো একান্ন এ নম্বর উপকারী ভাইরাস, উত্তর হবে ভাইরাস, এ নম্বর। ছাপ্পান্ন থেকে উনষাট, তার মধ্যে একটা রিজনিং আছে সেটা বাদ দেবো। ছাপ্পান্ন নম্বর, নিউক্লিয়াস বিহীন একটি সজীব উদ্ভিদ কোষ শিবকোষ, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা আসে। ছাপ্পান্নর এ নম্বর, নিউক্লিয়াস বিহীন একটি সজীব কোষ, সজীব উদ্ভিদ কোষ শিবকোষ, উত্তর এ নম্বর। আটান্ন নম্বর, এশিয়ার আলো কাকে বলা হয়? লাইট অফ এশিয়া গৌতম বুদ্ধকে বলা হয় লাইট অফ এশিয়া। রাজা রামমোহন রায়কে বলা হয় ভারত পথিক, নবজাগরণের অগ্রদূত, অশোককে প্রিয়দর্শী, আর মহাবীর ছিল তেইশতম তীর্থঙ্কর জৈন ধর্মের, সরি চব্বিশতম তীর্থঙ্কর ছিল মহাবীর, তেইশতম পার্শ্বনাথ ছিল, চব্বিশতম মহাবীর ছিল। আটান্নর হচ্ছে সি নম্বর গৌতম বুদ্ধ। উনষাট, জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট, সি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, ডেনমার্কের সেটা হচ্ছে ফলকেটিং, এ নম্বরে যেটা আছে তস গদু, এটা ভুটানের। আর ইসরায়েলের হচ্ছে নেসেট, উনষাটের সি নম্বর জাপানের ডায়েট। আটষট্টি থেকে উনসত্তর, আটষট্টি নম্বর ভারতের সংবিধান প্রণয়ন কার্যকর এবং গ্রহণ কর্তৃত্বের উৎস হলেন ভারতের জনগণ। ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, বি নম্বর আটষট্টির বি ভারতের জনগণ। উনসত্তর, নিম্নলিখিত কোন রাজ্যে বনভূমির সংখ্যা সর্বনিম্ন? হরিয়ানা। নামটা কিন্তু হরিয়ানা, কিন্তু বনভূমির সংখ্যা সর্বনিম্ন। উত্তর উনসত্তরের ডি নম্বর হরিয়ানা। ছেষট্টি নম্বর, কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গটি অবস্থিত হচ্ছে সিকিম। এই প্রশ্নটা কিন্তু আসে আর অনেকে ভুল করে। কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গটি অবস্থিত সিকিমে, ছেষট্টির বি নম্বর। চুয়াত্তর থেকে ছিয়াত্তর, চুয়াত্তর নম্বর, সম্প্রতি ফিট ইন্ডিয়া মুভমেন্ট এর ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে নিযুক্ত হলেন কে? নরেন্দ্র কুমার যাদব। এ নম্বর অ্যান্সার নরেন্দ্র কুমার যাদব। পঁচাত্তরের অঙ্কটা বাদ দিই। ছিয়াত্তর নম্বর, ভারতের ব্যাংকিং ব্যবস্থার ক্ষেত্রে এনইএফটি এর পুরো কথাটি কি? এর অর্থ হচ্ছে ন্যাশনাল ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, ছিয়াত্তরের এ নম্বর। বাহাত্তর নম্বর, মাঝি মল্লার গান হলো ভাটিয়ালি। এই প্রশ্নটা আসে, ভাটিয়ালি হচ্ছে মাঝি মাল্লার গান, বাহাত্তরের এ নম্বর অ্যান্সার। আটাত্তর নম্বর, বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? ত্রিবনন্তপুরম। আটাত্তরের ডি নম্বর। বাকি বি নম্বরে শ্রী হরিকোটা সতীশ ধবন অন্তরিক্ষ কেন্দ্র, শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত, আটাত্তরের ডি নম্বর অ্যান্সার। উনআশি, সবার উপরে মনুষ্যত্ব তাহার উপরে নাই, এই মানব মানবতা ধর্মী বাণীটি কার? চণ্ডীদাসের। বি নম্বর অ্যান্সার চণ্ডীদাস। এবার এ নম্বরে মালাধর বসু, যার উপনাম আরেকটা নাম আছে গুণরাজ খান, সে রচনা করেছিল শ্রীকৃষ্ণ বিজয়। কার লেখা? মালাধর বসুর। উনআশির হচ্ছে চণ্ডীদাস, বি নম্বর অ্যান্সার। এইটটি ফাইভ, শেষ প্রশ্ন, ভারতের জাতীয় ক্রীড়া দিবস মেজর ধ্যানচাঁদের জন্ম উৎসব জন্মদিনে দিনটি পালন করা হয় উনত্রিশে আগস্ট। এইটটি ফাইভের বি নম্বর অ্যান্সার। এই গেল ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে জিকে অনেকগুলো ইম্পর্টেন্ট। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, এবং নতুন কেউ যে দেখে এবং সে যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বা কেপি কনস্টেবল বা কেউ যদি লেডি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছে বা মানে নেওয়া ইচ্ছুক, তাহলে এই ক্লাসগুলো অবশ্যই দেখবে, আর প্লে লিস্টে অবশ্যই পাবে ক্লাসগুলো, আর সাবস্ক্রাইব করে সবসময় চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। এটাই। এরপরে নেক্সটে আমরা আরও অন্য অন্য সেট থেকেও জিকেগুলো দিয়ে থাকি, যেরকম যারা এসএসসি জিডি থেকে লীলার প্র্যাকটিস সেট জিডি থেকে জিকে দিই, West Bengal K P constable, West Bengal police এবং অবজেক্টিভ জেনারেল একটা সেট আছে, বই আছে জিকের, সেখান থেকেও দিয়ে থাকি। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে।